ভোট দিবেন কিসে দেবেন?
ধানের শীষে দিব।
এই কিন্তু আড়াইবা না জানি।
আর না ভোট দিন।
না ভোট দেওয়া মানে আবার ফেসিস্ট বাংলাদেশে ফিরে আসা।
না, জানি না আপনার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে হ্যাঁ ভোট না না ভোট, এই হ্যাঁ ভোট না ভোটের প্রশ্নই এখন দেশজুড়ে আলোড়ন তুলেছে। হ্যাঁ ভোট দিলে ভোটাররা কি পেতে পারেন আর না ভোট দিলে তারা কি হারাতে পারেন, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে নগরবাসীর মুখে। তারা কি আদৌ জানেন হ্যাঁ ভোট দিলে কি হবে কিংবা না ভোট দিলে কি হতে পারে? চলুন জেনে আসি তাদের কাছ থেকেই।
না ভোট দেওয়া মানে আবার ফেসিস্ট মানে বাংলাদেশে ফিরে আসা, আবার হাসিনা ফিরে আসা, আমাদের যে হাদি ভাই হত্যার বিচার না হওয়া, আমাদের যে 2000 যে শহীদ আহত শহীদ আছে তাদের বিচার না হওয়া, পিলখানা হত্যার বিচার না হওয়া, এবং হচ্ছে যে 2013 সালে বিচার না হওয়া, এগুলো সবগুলো কিছুই হবে না।
জাতীয় সংসদে যেভাবে দিয়ে আসছি ভোট, মার্কা দিছি, ভোট দিছি, আমরা যেটা মনে হচ্ছে সেটাই দিচ্ছি। এটা কি না ভোট এটা জানি না, আমরা এটা জানি না।
না ভোট দিন দেবে।
হ্যাঁ?
না ভোট।
না ভোট দিবেন। আপনি কি জানেন যে হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে? কি হবে?
আর না ভোট দিন।
না, এটা তো জানি না ভাইয়া। আমি হ্যাঁ ভোট দিব, আমি বাংলাদেশের নাগরিক, আমি হ্যাঁ ভোট দিব।
আপনি হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে, আপনি আদৌ জানেন কি?
কোনো কিছু জানি না। এখন আমরা কোথায় ভোট দিব সেটা তো নিজে বলতে পারতেছি না, কি হ্যাঁতে দিব না নাতে দিব। জানলে না, জিনিসটা জানলে না আমরা অগ্রসর হবো, কোথায় দিতে হবে।
হ্যাঁ, মানে হ্যাঁ ভোট দিলে কি হবে, না ভোট দিলে কি হবে, আপনি কি এটা সম্পর্কে জানেন?
না, জানি না আপনার।
কি জানি না, কি ভোট দিব আমরা আগে সিস্টেম দিব বলি।
আপনি কি জানেন যে হ্যাঁ ভোট দিলে কি হবে বা না ভোট দিলে কি হবে?
না, জানি না।
জানেন না?
এটা জানি না তো, আমি কিছু জানি না।
আমরা আগের মতন বুঝি, ব্যালটের মাঝে দিলে ভোটটা যাবে, আর অন হা না না এটি আমরা বুঝি টুঝি না।
অনে যারে ভাল লাগে এর তো দিতে হইব। আমরা
এটা ছাড়াও আরেকটা ভোট আছে যে হ্যাঁ অথবা না, এবার ভোট দিতে হবে দুইটা।
মানে
হ্যাঁ, হ্যাঁ অথবা না, এরকম একটা অপশন থাকবে, ওখানে ভোট দিতে হবে। আপনি জানেন?
অন তো হায়ের মধ্যে দিতে হয়।
হার মধ্যে দিতে হবে।
হ্যাঁ, না একটা নাই।
হ্যাঁ ভোট না ভোট সম্পর্কে আপনি জানেন কি?
জানি, যাবো না। হ্যাঁ, সেটা জানি, কিন্তু দেবো না।
এই যে কিন্তু আড়াইবা না জানি।
তাহলে আপনি কি জানেন কি না হ্যাঁ ভোট না ভোট?
না, জানি না।
ভোট দিবেন কিসে দেবেন?
ধানের শীষে দিব।
হ্যাঁ ভোট না ভোটে ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ ভোট দিবেন নাকি না ভোট দিবেন, সিদ্ধান্তটা একান্তই আপনার। তাই বুঝে সিদ্ধান্ত নিন, জেনে ভোট দিন। নির্বাচনের আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। Rafsan Khan, CTG Post, Chattogram.